আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই যে দেখেন এটা হচ্ছে যায় একটা আমাদের বাঙ্গাল বাংলাদেশের বাসায় কার্পেট, এই যে এগুলো, ঠিক আছে। এই কার্পেটগুলো এখন এরা এরা কাটবে, দেখেন কিভাবে কাটতেছে। এই কার্পেটগুলো কোত্থেকে আসছে, কোন দেশ থেকে?
ফ্রান্স।
হ্যাঁ, এই কার্পেটগুলা এই সৌদি আরবের একটা ইয়া হচ্ছে আলমুসা একটা হসপিটাল হইতেছে, এটাতে আনছে ফ্রান্স থেকে, ফ্রান্স থেকে নিয়ে এসছে। কত সুন্দর দেখেন, অনেক মোটা। দেখেন তারা এখন এটা এটাকে তাদের ওই রুমে বিছানোর জন্য এটা কাটতেছে। দেখেন মেজারমেন্ট কীভাবে করতেছে।
দেখো এই আছে মাইরে
হ্যাঁ দেখেন আমাদের এই বাংলাদেশি দুই ভাই, এরা এই কোম্পানিতে কাজ করে, ঠিক আছে। দেখলেন কত সুন্দর করে কাটিয়ে লাইলো। এটা একটা রুমের মাপ অনুযায়ী তারা কাটবে আর কি, ঠিক আছে। ছোট ছোট রুম তো, যার জন্য রুমের মাপ অনুযায়ী কাটলো। এই যে একটা মার্কিং করছে, তারপরে আরেকটা মার্কিং ওই পাশে কাটবে। দেখেন, আর স্কেল ধরতে হয় না, একেবারে সোজা হয়ে যাবো, ঠিক আছে।
ওয়ান টেন
দেখেন ওই পাশ থেকে কাটবে, এই পাশে একটু প্রবলেম আছে, ওই পাশ থেকে কাটবে এটা। দেখেন যারা কার্পেন্টিংয়ের কাজে আসতে চান তারা তাদের জন্য এটা দেখলেও অনেকটা কাজে আসবে। দেখেন এখন সোজা হয়ে যাবে, ঠিক আছে। আমি এই কোম্পানিতে এই ভাই আমাদের কাজ করতেছে প্রায় ছয় সাত বছর যাবৎ। তো এই ভাইয়ের কাছ থেকে আমি এখন আপনাদের শোনাই দেব যে এই ভাইয়ের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কিভাবে বাস করতেছে
এটা সোজা না।
দুইটা দুজনে।
দেখছেন কীভাবে সুন্দর করে একটা রোল করে ফেললো এটা।
এটা কি কোনো মার্কিং করবো? এটা বাদ দিয়া ছোট ছোট রুম হইব, এটা পরে রুম।
হ্যাঁ ভাইজান, দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু আপনার বলেন। আপনি এই কোম্পানিতে, আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম হলো টার্কিবাদ। আর আমি এই কোম্পানিতে আগে যদিও এই কোম্পানিতে ছিলাম না, আমি প্রথমত আসছিলাম হলো ন্যাসম্যান পার্টনার কোম্পানিতে।
আচ্ছা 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 আচ্ছা
ওইখান থেকে প্রথমত দিল হলো তাসকু কোম্পানিতে, ওইটাও সাপ্লাই। তো তারপর ওইখানে দুই বছর করার পরে সেম কামই, তো স্যালারি কম থাকার কারণে, জি স্যালারি কম থাকার কারণে তো দেখলাম যে আমি যে কাজ করি আমি হলাম একটা মানে সেম সেম সুপারভাইজার, আমার পোষে না।
আচ্ছা আচ্ছা, এই এই কার্পেন্টিংয়ের কাজ কাজে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ফোর ফোরম্যানের উপরে সুপারভাইজার, হ্যাঁ এরকম একটা অভিজ্ঞতা আপনার হয়েছে।
জি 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 তে হ্যাঁ হ্যাঁ। তো তারপর আমি এই কোম্পানির ফোরম্যানের সাথে আমি যোগাযোগ করি। তো ওনার সাথে যোগাযোগ করার পরে দীর্ঘ ছয় সাত মাস, মানে তখন কিন্তু এই সৌদি আরবে তানাজুল সিস্টেম ছিল না।
এটা কত সনের দিকে?
এটা আপনার হয়েছে আপনার দুই হাজার একুশ, একুশের লাস্টে, হ্যাঁ চার বছর আগে একুশের লাস্টে।
তার তার মানে চার বছর আগে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক, যখন কিং সালমান ঘোষণা দিল যে তানাজুল পাওয়া যাবে, তো তখনই আমি এই কোম্পানিতে আসলাম।
হওয়া যাবে।
তো যাই হোক, আসার পরে কাজ করতেছি এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালোভাবে।
এখন আপনার স্যালারি কীরকম পড়ে?
পরে আর কি তিন হাজার পঁয়ত্রিশশো, কোনো কোনো মাসে চার হাজার পরে।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দেখেন দর্শক শ্রোতা, এই ভাই আমাদের বাংলাদেশি ভাই, প্রায় ছয় সাত বছরের অভিজ্ঞতা থেকে উনি বলতেছে যে এ প্রায় এখন যাবৎ প্রায় চার বছর আগের কথা, কিন্তু চার বছর আগে এখন তানাজুল হয়েও এক কোম্পানিতে আছে উনি, উনার স্যালারি প্রায় আপনার ত্রিশ তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে আসে আর কি। তো এইটা কিন্তু বাংলাদেশের জন্য, আমাদের জন্য একটা খুবই খুবই একটা সুইটেবল স্যালারি, ঠিক আছে। তো আপনারা যারা এই কাজে আসতে চান তা এই ভাইয়ের কাছ থেকে ইন্সপায়ার হইয়া তা আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই কাজের মধ্যে অনেকটা অপরচুনিটি আছে। তো আমি আমিনুর রহমান বলছিলাম Allexperiment চ্যানেল থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।